গাড়ি কেনার থেকে গাড়ি মেনটেন্স করা অনেক কষ্টকর। এই দেখো, hey guys, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চার চাকা গাড়িতে কিছু কিছু প্রবলেম হয়, যে যে প্রবলেমগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি এগুলো করবে তাহলে কিন্তু প্রবলেমগুলো হবে না। আমার গাড়ি 10 থেকে 15 দিন বসেছিল, ওই জন্য তোমার গাড়ির battery বসে গিয়েছিলো, সেই কারণে মাঝ রাস্তায় আটকেও গিয়েছিলো। আটকে যাওয়ার কারণে আবার পাশে গ্যারেজে চার্জে দিয়ে গাড়িটাকে আবার চালু করতে হয়েছিল। তো অনেকবার কোম্পানিকে কলও করেছিলাম, ওরা হেল্পও করেছে। যে যে জিনিসগুলো করলে তোমাদের গাড়ির প্রবলেম হবে না চার চাকার, তাহলে সেগুলো করবে তোমরা। যে যে বিষয়গুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে সেগুলো দেখে রাখো, আর ভিডিওটা পুরোটাই দেখো। চলো দেখতে থাকো তোমরা। ভরে দেবো। এই বিড়ালগুলো মাছ দেওয়া হয়েছিল, এখনো খাইনি। বিড়ালের খাবার, মাছের ভুট্টি। তো যে যে কারণে প্রবলেম হয়, এদিকে ক্যামেরাটা ভালো আসছে, সেদিকে ব্যাক। তো অন করছি, অফ কর। দেখো বুলেটটাকেও কিন্তু ফ্রেশ করে ধোয়া আছে, ধুয়ে রেখে দিয়েছি, একদম ফ্রেশ দেখতে হবে আছে অনেকটাই। আর গাড়িটাকে তো ধোয়ার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য দেখো একদম ফ্রেশ হয়ে আছে। ছোটো গাড়িটা ধোয়া আছে, তোকে নেবো না, না একদম ঝাকাস। এই যে বিষয়গুলো করলে তোমাদের গাড়ির battery ঠিক থাকবে, সেগুলো একটু দেখে নাও। দূরে যা একটু, এটা খোলা থাকলে তোর ছবি আসবে না।
তোমাদের সবসময় ব্যাটারির চাবি অন করার পর একটু টাইম ওয়েট করতে হবে সমস্ত কিছু প্রসেসিং নেওয়ার জন্য। অন হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখো মিটার শো করছে। আরে বাপরে, তেল ভরতে হবে তো, তেল নেই তো। বেশ, নিউট্রাল আছে নাকি দেখতে হবে। গাড়ি কিন্তু অন। গাড়িটাকে battery ঠিক রাখার জন্য 10 দিন পর পর অন করবে তোমরা, যদি খুব চালানো না হয়। আমাদের কিন্তু খুব চালানো হয় না, নিজেরা একটু যাওয়ার জন্য কেনা হয়েছে। তো একটু এইভাবে তেলটাকে ওড়াবে তোমরা, তেলটা না ওড়ালে তোমাদের battery কিন্তু উড়ে যাবে। 3 থেকে 5 দিন পর পর অন করবে, খুব বেশি না।
যাব।
শুধুমাত্র battery ঠিক করার জন্যই কিন্তু, ব্যাটারিটা শুধুমাত্র ঠিক রাখার জন্য কিন্তু অন করা হচ্ছে। গাড়ি যদি বের করা না হয় খুব একটা, তাহলে এইভাবেই অন করে বসে থাকতে হবে। দেখো একটু দূরে, শুধুমাত্র কিন্তু আমার দুইবার কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছিলো ওই গাড়ি অন না করার জন্য, আর সেগুলোটা করেছি না। আর যদি তোমরা গাড়ির battery না বসাতে চাও তাহলে গাড়ির থেকে battery কানেকশন কেটে রাখবে। গাড়ি কিন্তু 3 দিন পর পর অন রাখলে গাড়ির একদম battery ঠিক থাকবে। Good bye. সব অফ, ব্যাস। এইভাবে 3 দিন পর পর অন করতে হবে battery চালু রাখার জন্য। তো ওকে, দেখো এখানে কত সুন্দর একটা লাইট জ্বলছে, দেখো তোমরা দেখতে হবে। আর সানরুফ জল টল নেই।
Bye bye. Sorry sorry, কাঁচটা লাগানো হয়নি। দেখো গাড়ি কিন্তু সব অফ, চাবি আমার হাতে, চাবি কিন্তু আমার হাতে। দেখো আপ ডাউন কিন্তু হবে। লক। গাড়িটা লিখে রাখলে এখানে জানি না কত কোথা থেকে এত ধুলো আসে, তোমরা তো দেখলে আগের ভিডিওটায় প্রচুর প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল, এখানে ছিল কিন্তু গাড়িটা। কোথায় থেকে ধুলো আসছে বুঝতেই পারছি না কিছু, ধুলো যে কোথায় থেকে চলে আসছে, দূরে যা। এই এই দেখো, থাক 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 থাক, এখানে রেখে দাও। ব্যাক হচ্ছে। এখানে একটা সন্ন্যাসী মন্দির হচ্ছে, দারুণ হবে মন্দিরটা। বাইরে থেকে বেরিয়ে মন্দিরটা দেখতে পাবো। দেখো জেসিবিটা পর্যন্ত কত সুন্দর ধোয়া আছে। এটা কাকু হেল্প করেছেন, এটা বাবা কিন্তু একাই ধুয়েছে। গাড়ি কেনার থেকে গাড়ি মেনটেন্স করা অনেক কষ্টকর।
না করা থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।